জীবনে না করিলাম বন্দেগি, জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাই না জিন্দগি, গুনাহ করে কাটাই না জিন্দগি, তওবা করে আবার তওবা ভাঙ্গি না, তওবা করে আবার তওবা ভাঙ্গি না, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ও আমার আল্লাহর বান্দারা, ও যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, আর কত গুনাহ করলে মনের স্বাদ মিটবে, তারপরে তওবা করবারে বাবা। ও আমার কলিজার যুবক, আপনাদের জীবন কত ধন্য। শুধু আপনাদের মর্যাদা নিয়ে যদি সারা রাত বয়ান করি শেষ করা যাবে না। আপনারা নবী না, তবে সমস্ত নবীদের মায়ের মতো মা। আপনারা সাহাবী না, তবে সমস্ত সাহাবায়ে কেরামের মায়ের মতো মা। হাফেজে কোরআন আলেমের মা। আপনাদের থেকেই তো খাজা মঈনুদ্দিন আসছে, আপনাদের মাধ্যমেই তো এই জমিনে বড় পীর আব্দুল কাদের জিলানী হয়েছে। এরে আম্মা জানেরা, আপনাদের এত দাম, এত সম্মান, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। এই দুনিয়া একজন আল্লাহর বড় দুশমন ছিল ফিরাউন, তার স্ত্রীর নাম জানেননি? নাম কি? আসিয়া। আল্লাহর এমন পেয়ারা বান্দি। ও মা বোনেরা, এত বড় বেঈমান ফেরাউনের স্ত্রী আসিয়া কত আল্লাহর পেয়ারা হয়ে গেল। নবীজি বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমার সাথে জান্নাতে বিয়া হয়ে যাবে। ও পর্দার আড়ালের মা, ফেরাউনের ঘরে থাইকা এত বড় বেঈমান, যেই ফেরাউন আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজেরে খোদা দাবি করলো, শুধু খোদা না বলে আমি যদি দাবি করি তো ছোট খোদা কেন, সব থেকে বড় খোদা দাবি করি। কোরআনের আয়াত, ফেরাউন বলল আনা রাব্বুকুমুল আ'লা, আমি শুধু খোদা না, সব থেকে বড় খোদা। আর এই খোদার ঘরে থাইকা আসিয়া আমার আল্লাহর পেয়ারা হয়ে গেলেন। ও আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনার স্বামী তো নামাজ পড়ে বা সারে। আপনি যদি নামাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া করতেন, স্বামীকে বুঝাইতেন, ও স্বামী আমার, মা বাবার মায়া ত্যাগ করে আপনার ঘরে আসছি, আপনার ঘরে আসছি। আপনি তো কইবে দূরের কথা, স্বামীরে আপনি কয় ফিরি ভাই, নাম ধরে কয়, এই হৃদয়ের দিকে আয়, নাম ধরে ডাকে স্বামীর হৃদয়, হৃদয় বউরে নাম ধরে ডাকে free mind baby, free mind. কেউ দল এমন কেন কয় don't mind. এই ফ্রি মাইন্ডে কত জুতার বাড়ি কপালে। বউ স্বামীর নাম ধরে ডাকি হৃদয়, হৃদয় আবার নাম ধরে ডাকে বেবি। আল্লাহ দিছে একটা সন্তান ছেলে, ছেলেটা বড় হয়ে দেখি বেবি আর হৃদয়ের গান চলে। ছেলেও শিখে পালাইছে, এই বেবি বাদ দে, বাপেরে কয় হৃদয় টাকা দে। মান সম্মান যাওয়ার উপক্রম হয়ে গেল। পাগল স্বামী আর স্ত্রী কয় উপায় কি? মানুষের সামনে যদি সন্তান বাবা মা না কয়া নাম ধরে ডাকে জুতার বাড়ি, কি করা যায় কোনো বুদ্ধি পায় না। ঘটকের ডাকছে যে বিয়া করাইছিল, এই বুদ্ধি দে আউলে ফেলাইছি ফিরি মেন্ডে। ঘটক কয় বুদ্ধি একটাই, আর নতুন কোনো বুদ্ধি দেওয়ার কোনো ক্ষমতা নাই দুনিয়ার কোনো বুদ্ধিজীবীর। ছেলেটারে মাঝখানে বইয়া স্বামী আর স্ত্রী দুই পাশে বইয়া দুইজনে একজন আর একজন আরে আব্বু কবি আর আম্মু কবি।
তুই বউরে কবি আম্মু, বউ তোরে কইবে আব্বু। এইভাবে প্র্যাকটিস করবি দৈনিক 1 ঘন্টা 1 মাস। দেখ পোলাটা আব্বু আম্মু শিখেনি, হাসো, ওই ফ্রি মাইন্ডের খবর ল, ও পশুর চেয়ে খারাপ হয়ে গেছে খবর ল, পশুর চেয়ে খারাপ হয়ে গেছে খবর ল। মোবাইল চালাইতে চালাইতে বাচ্চা এখন বোবা হয়ে গেছে। একজন বড় লোক কয়, ছেলেরে কি করা যায় হুজুর? কি একটু তেল ভরা পানি ভরা। আমি ধরে বলে সমস্যা কথাই কয়, মা বাপ কইব তো দূরের কথা। আমি বললাম মোবাইল দিছেন না? হ্যাঁ মোবাইল দিছে, সবসময় মোবাইল চালা। আমি তেল ভরা পানি ভরা কেন, জুতা ভরা দিল আর কাজ হবে না। Free mind. বয়ান যাই শুনেন আর না শুনেন, হিসাব করে রাখেন, ইসলাম ছাড়া শান্তি নেই, দুনিয়াতেও না, আখেরাতেও না, কবরেও না। আপনাদের চোখের সামনে আমরা ইসলামের লাইনে মোটামুটি তো চলার চেষ্টা করি। বলেন আমরা কি অশান্তিতে আছি? আমার সম্মান কমছে? এমপি সাহেব দেখলে কয় হুজুর দোয়া করেন, মন্ত্রী দেখলে কয় দোয়া করেন। অনেকে ভাবছিল আওয়ামী লীগ গেছে, হাফিজুর রহমানও গেছে, এখন দেখে না এত কাম উল্টো দিক। বিএনপি ওয়ালারাও কয় হুজুর দোয়া করেন, এসপি সাহেব কয় হুজুর দোয়া করেন, ডিসি কয় দোয়া করেন। এটি টাকা দিয়ে কেনা যায়? এ সম্মান কে দিছেন? চোখের সামনে দেখো, মানে না কেন? কি সমস্যা কি? এ তো গোপন কিছু না। মহামারী করোনায় মাস্ক লাগাইছো, তিনটা মরবি না, ট্রিপল মাস্ক, একটা না কয়টা, তিনটা মাস্ক লাগায় বয়ে রইছে। বাবার করোনা কাছে যায় না, হঠাৎ মইরা গেছে, লাশও ধরে না। মানুষের টাকা দিয়ে কয়টা রাস্তায় ফেলা, গরিব লোকেরা টাকা পাইয়া লাশটা রাস্তায় ফেলে দিল। বানায় কইনা হিসাব রাখি যুবকেরা। যুবক, কত পাওয়ার আল্লাহ তোমাকে দিছেন, কত মেধা আল্লাহ দান করেছেন, চিনলা না রে, নিজের রত্ন নিজে বুঝলা না। যুবকের আল্লাহ এমন মেধা দান করেছেন, গোটা দুনিয়াটা কন্ট্রোল করার মতো মেধা যুবকের মধ্যে আছে। কিন্তু কপাল বড় খারাপ, নিজের কপাল দ্বারে মোবাইলের গান শুইনা নাচ দেখা চরিত্র সহ শেষ করলি, নিজের মধ্যে চরিত্র নাই, কপাল পোড়া ছাড়া আর কিছুই নাই। ও আল্লাহর গোলাম, তিনটা মাস্ক লাগাইয়া মরবে না বইলা চুপ করে বসে আছে। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, বন্ধ বন্ধ বন্ধ। খবর আছে নি যুবক বাবারা বলো, একটা মাদ্রাসাও কিন্তু বন্ধ হয় নাই। সন্তান বাবার লাশের কাছে যায় না, করোনা মরবে। দুনিয়ার পেছনে ঘুরো না রে বাবা। হ্যাঁ, যারা দুনিয়া চাইবে আল্লাহ তাদের দুনিয়া দান করবেন। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। আল্লাহ বলেন, যারা দুনিয়া চায় আমি তাদেরকে দেরি না, দ্রুত দুনিয়া দিয়ে দেই, তার পরিণাম ফল তার জন্য জাহান্নাম। দুনিয়ার পিছনে যারা ঘুরছো যুবকেরা বলো, তোমরা আল্লাহর দুনিয়া পাওয়ার আশায় নামাজ পড়ো না, রোজা রাখো না, দাড়ি রাখো না, পর্দা করো না, হালাল খাও না। আমরা আল্লাহর মহব্বতে জান্নাত পাওয়ার আশায় টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, হালাল খাই, মিথ্যা বলার চেষ্টা করি না। বাস্তবে একটু বলো, তোমরা কত উপরে আছো আর আমরা কত নিচে আছি। তোমাদের সম্মান কত বাড়লো আর আমগো হুজুর্গ সম্মান কত কমলো। একদল কান্দে হারাইছি আর একদল কান্দে পাই নাই, কিন্তু হুজুরদের কোনো হাসিও নাই, কান্না নাই। আগেও যেমন, এখনো তেমন, পরেও তেমন। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, আমগো হুজুরদের চেয়ারের তো কোনো মেয়াদই নাই, আবার শেষ কিসের? কি ভালো করিয়া বুঝিও, টাকা দিয়া সম্মান কিনা যায়, কিন্তু সম্মানের মধ্যে দুই জিনিস। প্রথম ফুলের মালা ফাইনাল, সেমিফাইনালে ফুল, ফাইনাল একেবারে ফাইনালে জুতা। কি প্রথম ফুলের মালা, তারপরে জুতার মালা। আর আমার আল্লাহ যারে সম্মান দান করেন, এরা দুনিয়ায় বাদশা, পরকাল জীবনও বাদশা। এরে আল্লাহর গোলাম, বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন নি? দুনিয়ার রাষ্ট্র চালায় বাদশাহ হারুন রশিদ। একদিকে রাষ্ট্র চালায়, অন্যদিকে আল্লাহর খাঁটি ওলি, বড় একজন বুজুর্গ। দিনের বেলা মানুষের বিচার করে, রাতের বেলা যায় নামাজে কান্না করে। জিন্দেগি। ওমরে ফারুক রসুলের সাহাবী, কেমন আল্লাহ তাকে সম্মান দান করেছে। এক সময় তো দুনিয়ার পাগল ছিল, ওমর তরবারি নিয়ে দৌড়ায়। আবু জাহিল্লা ঘোষণা করছে, মুহাম্মদের মারতে পারলে 100 দামি লাল উট পুরস্কার দিব, কে পারবা? 27 বছরের যুবক তরবারি নিয়ে দাঁড়ায়, কয়, আমি পারবো মুহাম্মদের কল্লা এনে দিতে। কয় বছরের? 27 বছরের যুবক রেডি হয়ে গেল। আবু জাহিল কয়, হ্যাঁ তুমি পারবা, তোমার জন্য 100 লাল উট রেডি আছে, যাও। ওদিকে আমার মায়ার নবী মক্কায় বসে 39 জন মুসলমান পুরুষ আর 11 জন মহিলা মুসলমান, আর নবীর কাছে কোনো মুসলমান নাই। 39 জন মুসলমান পুরুষ, 11 জন মহিলা মুসলমান। নবী গোপনে গোপনে দাওয়াত দেয়, কাফের মুশরিকরা হামলা করবে এই জন্য। আর আল্লাহর নবী গোপনে দোয়া করে, ও আল্লাহ, ওমর নামের বান্দারে তুমি কালেমার সৈনিক বানায় দাও। নবীর দোয়া তো খালি ফেরত যাবে না, রহমতের নবীর দোয়া আসমানে কবুল হয়ে গেছে। ওমর তরবারি নিয়ে দৌড়াচ্ছে, মাঝখানে হঠাৎ একজন সাহাবীর সাথে দেখা, ডাক দিয়া কয়, এই ওমর, মেজাজ গরম, কই যাও? কয়, মোহাম্মদ নামের পাগলের গর্দান কাটতে যাই। কেন? সে নাকি আমগো ধর্মের বিরুদ্ধে, মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলে। তাই নাকি? বলে হ্যাঁ। শোনো, মোহাম্মদ তোমার রক্তের কোনো আত্মীয়? কয় না। তোমার রক্তের আত্মীয় তোমার যে বোন আছে ফাতেমা, তোমার আপন বোন ওই ফাতেমা তার ভগ্নিপতি সহ মোহাম্মদের ধর্ম কবুল করে ফেলেছে। তোমার আপন রক্তরে আগে ঠিক করো, তারপরে মোহাম্মদের কাছে যাও।